গাড়ি ভাড়া ভাগ করতে হবে আমার, গাড়ি ভাড়া ভাগ করে আমার ভালো লাগবো আমার, নাহলে ভালো লাগে নাহলে ভালো না।
কি হইছে কি হইছে কও দি, কি হইছে কও, কি হইছে তোমার?
ঢাকা শহরে আমার মনে হয় যাইতে হবে, ঢাকা শহরে আমার ভালো লাগবো না আবার শহরে
ঢাকা শহরে কত মানুষ গো।
আমার ঢাকায় ভালো লাগে, হ্যালো হয় না।
গানটা গাও দি, গানটা গাও দি।
হুম
ঢাকা
ওহো আরে পারানে ও মেরে জালম্যান, মেরি পারানে ও মেরে জালম্যান, হায় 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 হায়, আরে হা রা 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 হয় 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 রা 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 রা, আরে পারানে ও মেরে জালম্যান, মেরি পারাজা ও মেরে রাজা, হয় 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 যা, আরে রাজা রাজা হয় হয় রাজা রাজা, হায় হায় রাজা রাজা, মালের নেশা মাল খাইছি রে, আমি টাকা দিছি রে, আরে আমি তো বুঝি নাই, আরে কত মালের নেশা, হ্যাঁ হাই রে কত, হ্যাঁ কত ভাই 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 নেশা চলছে।
আহা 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 ও আহা হুম
আমি টাকা, হ্যাঁ মাল কামাইছি, মাল ছাড় দিয়েছি, চব্বিশ ঘন্টা খালি টাকা কামাইছি, হুমায়ুন ছাড় দিয়েছি মাল, হ্যাঁ কোনো চিন্তা আছে না ভাবনা আছে নাকি?
হ্যাঁ তাই তো তাই তো।
চিরজীবন কথা আমার মনে থাকবো আমার।
তোমার খালের বস্তাটা কই? খালের বস্তাটা নাও দি, চলো আস্তে আস্তে আগাই হ, চলো বাবু, চলো আমরা বাজার দিকে যাই, আসো বাবু ভাই শোনো, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, লাবু পিছনে আসো।
হ্যালো চলো জায়গা।
আহ এই যে আমার ক্যামেরাম্যান আপাতত যে ভিডিওগুলো করছে লাবু, তো লাবু সাইড আসো। তো বাবুল ভাই তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার যাইতে যাইতে ওই তোমার ঢাকা শহরে কত মানুষ গো, এই গানটা গাও।
ও বন্ধু বলি যে তোমারে I go, ভালোবাসা বন্ধু জ্বালা দেখি না মনে, আমার মনে কত জ্বালা গো, ও বন্ধু বলি যে আপনারে হাই গো, ভালোবেসে বন্ধু জ্বালা দেখি না মনে, আশা আশা বড় আশা গো, ও বন্ধু বলি যে আপনারে হাই গো, ভালোবেসে বন্ধু জ্বালা দেখি না মনে, কত আশা মন আশা গো, ও বন্ধু বলি যে আপনারে হাই গো, ভালোবেসে বন্ধু জ্বালা দেখি না মনে।
আহা আহা হাই গো, আহা আহা মনে। বাবুল ভাই শোনো,
গান বাজা
এখন তাহলে তুমি বর্তমানে কই যাবার চাইতাছ?
আমি বুঝছো নয়টা গাড়ি লাভ না এলে মনে করো
কি নয়টা শোন না, আমি না তোমার দাওয়াত দিলাম।
না, দাওয়াত আমি অপমান করে না, আমি দাওয়াত খাম না ভাই।
কে কি লিগা?
হুম আমি দাওয়াত খাম না, আমি আমি ঢাকা যাই একবার দাওয়াত খাবো, ঢাকা ছাড়া আমার ভালো লাগবে না।
কে ঢাকা কোন জায়গায় যাবা তাহলে কও?
ঢাকা এগারো নম্বর।
তাহলে আমার ঠিকানা দিয়ে যাবে, আমিও যাবো। পরে দুই ভাই মিলে দুই ভাই মিলে ঢাকা ভিডিও বানামু।
তুমি যাইতে পারো না ভাই, তোমার প্রেমিকা আছে, বউ আছে, তুমি থাকো।
তাই? ও।